Hello everyone, welcome back to my channel. তো আজকে আবারও এসে গেছে তোমাদের জন্য আরেকটা নতুন।
বেলা বাজছে এখন নটা, আর সবাই ঘুমের থেকেও উঠে গেছে। পাপা এখন বাজারে যাচ্ছে কি, কিন্তু মায়ের এখনও স্নান শেষ হয়নি। মা আজকে রাত্রেবেলা বিয়ে বাড়ি যাবে দেখে এখন মাথার মধ্যে কলপ লাগিয়ে ঘুরে ঘুরে করছে। শুভ আজকে তাড়াতাড়ি উঠে গেছে, কিন্তু তাড়াতাড়ি উঠেও বা লাভ কি, নিজের বাইক নিয়েই ব্যস্ত। একদিকে সকালবেলা সবাই উঠে যাওয়াতে সকালের সবারই খাবারটা শেষ হয়ে গেছে, এটাই খুব ভালো হয়েছে আজকে। তো ইতিমধ্যে মায়েরও স্নান করে ঠাকুর দেওয়াটাও শেষ, আর আমি এদিকে রান্নার কাজে ফটাফট লেগে পড়লাম। মাও কিছুক্ষণ পরে এসে গেল, আর তারপরে দেখছি বাইরের দিকে তাকিয়ে যে অজস্র বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। মনে মনে খুবই ভয় লাগছিল যে শুভ হয়তো ভিজে ভিজে আসবে ঘরে দুপুরবেলা ভাত খেতে, কেননা আজকে রেনকোটটাও দিতে মনে নেই। কী করে বা বুঝবো, সারা সকাল ধরে এত রোদ ছিল, হঠাৎ করে যে বৃষ্টি নামবে আমি বুঝতেও পারিনি। তো কিছুক্ষণ পরে বৃষ্টি থামাতে শুভ এসে গেলো, আর এদিকে দুপুরবেলা তার খাওয়া শেষ হয়ে গেলো, আর আমি মনে খুবই শান্তি পেলাম। এখন আবারও সে ফিরে যাচ্ছে কাজের দিকে। আজকে পাপা দুপুরবেলা খেতে আসে নাই ঘরে, কেননা আজকে পাপার পুরো লটারি লেগেছে নিমন্ত্রণের। পাপা আজকে দুপুরবেলাও নিমন্ত্রণ, রাত্রেবেলাতেও মায়ের সঙ্গে নিমন্ত্রণ আছে। তো আমি আর মা শুভ বেরিয়ে যাওয়ার পরেই আমরা দুজনেই এখানে ভাত খেয়ে নিলাম। তো মা আজকে বানিয়েছিল একটা নিরামিষ তরকারি, আর সাথে ছিল কোমরের ঝাল।
এখন বাজছে সাড়ে তিনটা, আর আমি আর মা এখন মাত্র খেয়ে আসলাম। পাপা আজকে এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো একবারে খেয়েই আসবে। আর তার উপর থেকে খুব বৃষ্টি পড়ছে, তাদের দুজনে আজকে আবার রাত্রিবেলা এক জায়গায় বিয়ে বাড়িতেও নিমন্ত্রণ রয়েছে, কিন্তু কীভাবে যাবে সেটাই হলো কি চিন্তার কথা। তো এখন অল্প সময় রেস্ট করবো, আর তারপরে সন্ধ্যা দিতে যাবো গিয়ে। পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
Two thousand years later.
আজকে সন্ধ্যার সময় পাপা আর শুভ দুইজনই একসঙ্গে ফিরে এসেছে ঘরে, আর পাপা আসার পরে তো আবারও তৈরি হয়ে গেছে, আর মাও তৈরি হয়ে গেছে একসঙ্গে। তারা দুজনেই এখন চলে যাচ্ছে বিয়ে বাড়িতে। চারজনেরই যদিও নিমন্ত্রণ ছিল, আজকে আমি আর শুভ গেলাম না। মা পাপা বেরিয়ে যাওয়ার পর শুভ এখানে নিজের ফোনে সিনেমা দেখছে, আর আমি আমার ট্যাবে দেখছি। রাত্রেবেলা অফিস থেকে আসতেও শুভ আমাদের জন্য রাত্রে খাবার নিয়ে এসেছিলো বাইরের থেকে, তো সেটা খেয়ে আজকে আমাদের ব্লগটা শেষ করছি। আবার কালকে থেকে দেখা হচ্ছে। টাটা।